আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি হাফিজা খানম। দেশের ব্যবসা বাণিজ্য সহজীকরণ ও রপ্তানি বৃদ্ধি করতে নতুন আমদানি নীতি আদেশ দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার আটাশের খসড়া অনুমোদন করেছে অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের সাপ্তাহিক বৈঠকে এ অনুমোদন দেয়া হয়। গতকাল বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের বৈঠকের সিদ্ধান্তগুলো জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি জানান, নতুন নীতির মাধ্যমে রপ্তানিমুখী শিল্পে প্রয়োজনীয় কাঁচামাল সহজে আমদানির সুযোগ বাড়বে। কাস্টমস শুল্ক কর ইলেকট্রনিক পদ্ধতিতে আদায় করা হবে এবং ঝুঁকি ব্যবস্থাপনার আওতায় পণ্য পরীক্ষার নতুন সুযোগ রাখা হয়েছে। তিনি আরও বলেন, তৈরি পোশাক, চামড়া, জাহাজ নির্মাণ সহ রপ্তানিমুখী শিল্প শুল্কমুক্তভাবে কাঁচামাল আমদানি করতে পারবে, যা রপ্তানি বৃদ্ধিতে সহায়ক হবে। নড়াইলের লোহাগড়া উপজেলার মাইটকুমড়া আশ্রয়ণ প্রকল্প ও দারিদ্র্য বিমোচন কর্মসূচি প্রকল্প পরিদর্শন করেছেন জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ আব্দুল সালাম। গতকাল পরিদর্শনকালে তিনি আশ্রয়ণ প্রকল্পের সঠিক তদারকি, বসবাসকারীদের আয়বর্ধক কর্মকাণ্ডের ঋণ সহায়তা, মা ও শিশু স্বাস্থ্যসেবার মানোন্নয়ন এবং স্বনির্ভরতা নিশ্চিত করার উপর গুরুত্ব দেন। এ সময় সংশ্লিষ্ট কর্মকর্তাদের প্রকল্প কার্যক্রম আরও সক্রিয়ভাবে বাস্তবায়নের নির্দেশনা দেন জেলা প্রশাসক। লোহাগড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা শাম্মী কায়সার সহ প্রশাসনের কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে মাদারীপুরের সড়ক প্রচার কার্যক্রম চালিয়েছে জেলা তথ্য অফিস। গতকাল সদর উপজেলার সিলারচর ও ডাসার উপজেলার বালিগ্রাম ইউনিয়নে পৃথকভাবে এ প্রচার কার্যক্রম অনুষ্ঠিত হয়। সড়ক প্রচারের মাধ্যমে ভোটাধিকার প্রয়োগ, ভোট গ্রহণ পদ্ধতি এবং গণভোটের গুরুত্ব সম্পর্কে সাধারণ মানুষকে অবহিত করা হয়। জেলা তথ্য অফিস জানায়, নির্বাচন ও গণভোটে জনগণের অংশগ্রহণ বাড়াতে এ ধরনের প্রচার কার্যক্রম অব্যাহত থাকবে। শরীয়তপুরের Majid Zarina foundation school and কলেজে বর্ণিল আয়োজনের মধ্য দিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক তাহসিনা বেগম। এ সময় তিনি বলেন, খেলাধুলা শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অনুষ্ঠানে শিক্ষার্থীদের কুচকাওয়াজ ও শরীরচর্চা প্রদর্শনী দর্শকদের দৃষ্টি কেড়ে নেয়।
অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচনী পরিবেশ নিশ্চিত এবং ভোটারদের সচেতন করতে নড়াইলে জনগণের মুখোমুখি শীর্ষক সংলাপ অনুষ্ঠিত হয়েছে। গতকাল শহরের চৌরাস্তার মুক্তমঞ্চে সুশাসনের জন্য নাগরিক সুজনের উদ্যোগে আয়োজিত এ সংলাপে নড়াইল দুই আসনের বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থী ও স্বতন্ত্র প্রার্থীরা অংশ নেন। সংলাপে প্রার্থীরা সরাসরি ভোটারদের প্রশ্নের উত্তর দেন এবং নির্বাচনী প্রতিশ্রুতি তুলে ধরেন। অনুষ্ঠানের শেষ পর্যায়ে ভোটার ও প্রার্থীরা একসঙ্গে সুষ্ঠু নির্বাচন ও গণতন্ত্র রক্ষার শপথ গ্রহণ করেন। মাদারীপুরের কালকিনি উপজেলার গভীর রাতে যৌথ বাহিনীর মাদক বিরোধী অভিযানে এক নারীকে আটক করা হয়েছে। বৃহস্পতিবার রাতে আলীনগর ইউনিয়নের গদাধরদি গ্রামে এ অভিযান চালানো হয়। যৌথ বাহিনীর উপস্থিতি টের পেয়ে মূল অভিযুক্ত মাদক কারবারি পালিয়ে গেলেও তার স্ত্রী মোসাম্মত মুক্তা আক্তারকে আটক করা হয়। এ সময় তার কাছ থেকে একশো একাত্তর পিস ইয়াবা, এক কেজি তিনশো পঞ্চাশ গ্রাম গাঁজা এবং মাদক বিক্রির নগদ বিয়াল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা উদ্ধার করা হয়। পরে আটক নারী ও উদ্ধারকৃত মাদকদ্রব্য কালকিনি থানায় হস্তান্তর করা হয়। এ ব্যাপারে আইনি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এদিকে শরীয়তপুরের জাজিরা উপজেলায় সেনাবাহিনীর বিশেষ অভিযানে বিপুল পরিমাণে দেশীয় অস্ত্র, মাদকদ্রব্য ও নগদ অর্থ উদ্ধার করা হয়েছে। গতকাল দুপুরে সেনেরচর ইউনিয়নের সাকিম আলী মাতব্বরকান্দি গ্রামে এই অভিযান চালানো হয়। অভিযানে দীর্ঘদিন ধরে মাদক ও অস্ত্র কারবারে জড়িত থাকার অভিযোগে এক দম্পতিকে আটক করা হয়। উদ্ধারকৃত আলামতসহ আটক ব্যক্তিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ভোর পাঁচটা থেকে পরবর্তী তিন থেকে চার ঘন্টার মধ্যে দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা তিনশো মিটার বা কোথাও কোথাও এর চেয়ে কম হতে পারে। এসব এলাকার নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়।